উত্তরা পূর্ব থানার সামনে এই মুহূর্তে লাঠি মিছিল পরবর্তী কিন্তু যে সকল বৃহত্তর উত্তরার ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু উত্তরা পূর্ব থানার সামনে অবস্থান করছেন। আমরা যেমনটি জেনেছি বেশ কিছু সময়ের মধ্যে কিন্তু যে উত্তরা পূর্ব থানাটি রয়েছেন, উত্তরা পূর্ব থানাতে পরিদর্শনে আসবেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এমনকি যে অপারেশন ডেভিল হান্টে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এবং আওয়ামী লীগের মিছিলকে পুলিশ রুখতে না পারার প্রতিবাদে, পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে কিন্তু প্রতীকী লাঠি মিছিল পরবর্তী কিন্তু যে সকল ছাত্র জনতা রয়েছেন বৃহত্তর উত্তরা, তারা কিন্তু লাঠি হাতে যে উত্তরা পূর্ব থানার রয়েছেন, উত্তরা পূর্ব থানার সামনে অবস্থান করছেন। এমনকি তার পাশে কিন্তু যেই উত্তরা পূর্ব থানার যে প্রধান ফটক, ফটকের ফটকে কিন্তু যে সকল পুলিশ সদস্য রয়েছেন, পুলিশ সদস্যরা কিন্তু দাঁড়িয়ে আছেন। এমনকি তার পাশে কিন্তু যে সকল উত্তরার বৃহত্তর উত্তরার ছাত্র জনতা রয়েছেন, তারা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ছাত্র জনতা লাঠি মিছিল পরবর্তী উত্তরা পূর্ব থানার প্রধান ফটকের পাশেই দাঁড়িয়ে আছেন। আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যর্থতা এবং কি আওয়ামী লীগের মিছিলে রুখতে না পারার যে নিষ্ক্রিয়তা, সেই নিষ্ক্রিয়তার প্রতিবাদে কিন্তু যে সকল বৃহত্তর উত্তরার যে সকল শিক্ষার্থীরা রয়েছে, ছাত্র জনতারা রয়েছেন, তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই দাবি নিয়ে কিন্তু কথা বলবেন। এমনকি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।